আমার নবী ইহুদির প্রশংসা করে কার প্রশংসা ওই ইহুদির নাম ছিল মুখাইরেক সিরাত গ্রন্থ ঘাটলে পাবেন তিনি বলেছেন মুখাইরে খাইরু ইয়াহুদ মুখাইরে ইজ দ্য বেস্ট অফ দ্য জিউস জুইসদের মধ্যে সে সবচেয়ে ভালো কেন প্রশংসা করলেন তার এর কারণ মদিনা চার্টারে কথা ছিল সব ধর্মের মুসলিম মুশ্রিক ইহুদিরা মিলে মদিনাকে রক্ষা করবে কিন্তু তৃতীয় হিজরিতে যখন উহুদের যুদ্ধ শুরু হলো সবার কথা ছিল যেই আক্রমণ করে আমরা মদিনাকে বাঁচাবো কোন শহরকে বাঁচাবো মদিনাকে কিন্তু যখন অ্যাটাক করলো আর আসে না বিশ্ব বললেন ওহি ইহুদিরা তোমরা না চুক্তি করল আমার সাথে যে মদিনা বাঁচাতে সবাই ঝাঁপিয়ে পড়বো আসো একটা ইহুদিও বেরোয় না কেউ আসে না একজন ছাড়া তার নাম বোখাই তার নাম কি বোখাই বাহাদুরের মতো ঘোর হয়ে বেরিয়ে গেলেন এবং বললেন গোটা ইহুদি সাম্রাজ্যের একজনও যদি না আসে আমি মুখায় রেখে কেউ ঘরে আটকে রাখতে পারবে না বেরিয়ে আসলেন এসে বললেন আমি মোহাম্মদের পক্ষে যুদ্ধ করব। আমি মারা গেলে আমার সম্পদ আমার উত্তরাধিকারীরা পাবে না আমার সম্পদ তোমরা মোহাম্মদকে দিয়ে দিবা সোমানাল্লাহ বলেন উহুদের ময়দানে সত্তর জন মুসলমান শহীদ হলো এই ইহুদি সেও মুসলমানের পক্ষে যুদ্ধ করে নিহত হলো সোমানাল্লাহ বলেন মুসলিমদের লাশ যখন নিয়ে আসা হলো এই মুখাইরিকের লাশও নিয়ে আসা হলো মুসলিমদের লাশের পাশে মুখাইরিকের লাশ দেখে বিশ্বনবী মুখাইরিকের প্রতি অনেক খুশি হলেন আর বিশ্বনবী খুশি হয়ে বললেন যদিও তুমি ইহুদি তারপরে তুমি সব ইহুদিদের মধ্যে সেরা ইহুদি পড়েন সুবাহ আমার নবী ইহুদিকেও সম্মান দিতে কার পণ্য করে নাই আওয়াজ করে বলেন না আল্লাহ আকবার প্রিয় ভাইরা